আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Nazmul2431 YouTube channel, আর আপনাদের মাঝে আমি আছি নাজমুল। তো আজকে কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টগুলো মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। তো এখানে কিছু ইনভার্টার আছে, এই ইনভার্টারগুলো নিয়ে কথা বলবো, কারণ বর্তমানে ইনভার্টার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এগুলো আপনারা খুব বেশি, আপনাদের কাছে খুব বেশি চাহিদা। ছোট ছোট যেই ফ্যামিলিগুলো আছে, একেবারে ছোট ফ্যামিলি বা কম বাজেটের ভিতরে যারা একটা দুইটা সিলিং ফ্যান চালাতে চান, পাশাপাশি এক দুইটা লাইট, তারা মূলত তাদের কাছে মূলত এই ইনভার্টারের চাহিদা অত্যন্ত বেশি। তো আজকে আপনাদের ব্যবহারযোগ্য এবং ভালো মানের অরিজিনাল কোয়ালিটির কিছু ইনভার্টার নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। তো অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না। আর এই কথাগুলো যদি শোনেন তাহলে আপনাদের মনের অনেক কনফিউশন দূর হয়ে যাবে এবং অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা নিজেরা পেয়ে যাবেন। তো আপনারা বরাবরই জেনে থাকবেন যে আমি সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কথা বলি এবং যে প্রোডাক্টের গুণগত মান যতটুকু আছে ততটুকু আমি আপনাদের মাঝে তুলে ধরি। ভালো মন্দ সকল ধরনের সাইট আমি এগুলা সেল করি, কিন্তু তারপরেও যদি কোনোটার খারাপ সাইট থাকে আমি এটা বলে দেই। তো এটা আমার বৈশিষ্ট্য, আর এই জন্যে হয়তো বা আপনাদের এত ভালোবাসা পাই। তো আজকে আমি ইনভার্টার নিয়ে একটু কথা বলি। এই ইনভার্টারগুলোর কিছু বৈশিষ্ট্য আছে, এগুলা যদি আপনারা না জানেন তাহলে একটা ইনভার্টার কেনার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আগে এগুলা ভালোভাবে জানতে হবে নিয়মগুলি, তারপর এগুলা যদি প্রপার নিয়মে ব্যবহার করেন তাহলে এগুলা বাজেট অনুযায়ী খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। যেহেতু এগুলা প্রাইস অনেক কম আইপিএসের চাইতে, তো আপনাদের সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে এই যে ইনভার্টারগুলা, প্রথমে যখন আপনারা ইনভার্টার কিনবেন অবশ্যই অরিজিনাল কোয়ালিটি যে ইনভার্টারগুলো আছে আপনারা এগুলা দেখে তারপর কিনবেন। দেখেন এটা জংফার একটা 1000 ওয়াটের ইনভার্টার, আর এখানে ডিসি 12 ভোল্ট থেকে 230 ভোল্ট পর্যন্ত সাপ্লাই দেয় লেখা আছে। তবে এটা হয়তো লোডে যাওয়ার পরে একটু কমে যায়। আর অনেকেই এই প্রোডাক্টগুলো সেল করতেছে, যেই প্রোডাক্টগুলো আছে ইনভার্টার, এগুলা পিওর সাইন ওয়েভ বলে সেল করতেছে, মডিফাই সাইন ওয়েভ বলে সেল করতেছে। তবে হ্যাঁ, এটা মডিফাই, তবে মডিফাই করা, তবে এটা পিওর সাইন ওয়েভ না, কারণ এটা স্কোয়ার ওয়েভের প্রোডাক্ট। এটা মডিফাই করে এটা মোটামুটি কোয়ালিটিতে ভালো করা হয়েছে যে আউটপুট ভোল্টেজটা স্টেবলের মতোই থাকে, খুব বেশি ড্রপ করে না। আর অন্য সব ক্ষেত্রে যে স্কোয়ার ওয়েভগুলো আছে হাই ভোল্টেজ শো করে, এটা ওরকম প্রবলেম ফেস করে না। তবে এটা যদি ফ্যান ব্যবহার করেন, ফ্যানের ক্ষেত্রে অবশ্যই কিছুটা নয়েজ আসবে, এটা মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস আপনাদের যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এর আউটপুট সকেট। ভালোভাবে যদি দেখাই, এটা হচ্ছে আউটপুট সকেট। আমি আরেকটু ভালোভাবে দেখাই, এইখানে নিউট্রাল এবং লাইন ইন্ডিকেট করা আছে। দেখেন এটা হচ্ছে লাইন আর এটা হচ্ছে নিউট্রাল। এই জিনিসটা আপনারা ভালো করে মাথায় রাখবেন। এই ইনভার্টারের ক্ষেত্রে হয় কি, আপনারা আইপিএসে যেমন একটা আউটপুট দিয়ে যদি ব্যবহার করেন ফেসটা নিয়ে, সেই ক্ষেত্রে এসি নিউট্রাল ব্যবহার করতে পারেন, কিন্তু ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে দুইটা নেগেটিভ এবং পজিটিভ দুইটাই একসাথে আউটপুটে নিতে হবে লাইন, না হলে সেটা রান করবে না। এখন আরেকটা কথা বলি, এই যে ইনভার্টারগুলো থাকে এগুলার হচ্ছে একটা প্রবলেম ফেস করতে হয় আমাদের। এই প্রবলেমগুলো হচ্ছে এই যে এসি কর্ডটা, এটা যখন টু পিন করা থাকে তখন এইভাবে লাগানোর সময় একভাবে যায়, আবার এইভাবে লাগানোর সময় এই যে এই সাইড দিয়ে যে আউটপুট লাইন নিউট্রালের জায়গায় অনেক সময় ফেসের জায়গায় নিউট্রাল, নিউট্রালের জায়গায় ফেস ঢুকে যায়। সেই ক্ষেত্রে যখন আপনারা এটা ব্যবহার করেন তখন আপনাদের বাড়তি যদি নিউট্রালের সাথে কানেক্ট করে নেন সেক্ষেত্রে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে। তো এই ইনভার্টারগুলো যখন আপনারা নেবেন, কারো কাছ থেকে না বুঝলে বলবেন যে এটা থ্রি পিন করে দিতে। এটা যখন থ্রি পিন করা হবে তখন এটা উল্টাপাল্টা লাগার কোনো সম্ভাবনা নাই বা এখানে কোনো প্রবলেম ফেস করার কথা না। তো এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। বা এটা কিভাবে থ্রি পিন করবেন এটারও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে নিজেরাই করে নিতে পারেন ভিডিওটা দেখে। তো এই গেল আরেকটা কথা। এখন যদি কথা বলি যে এইখানে লেখা আছে হচ্ছে 1000 ওয়াট, দেখেন 1000 ওয়াট একটা ইনভার্টার। তো যদিও এখানে 1000 ওয়াট লেখা আছে, তবে আপনারা এখান থেকে সত্যিকার অর্থে 1000 ওয়াট পাবেন না। এইখান থেকে আপনারা সর্বোচ্চ 400 ওয়াট বা হাইস্ট 450 ওয়াটের মতো লোড ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে যেহেতু এটার প্রাইস কম, এগুলা মানে চিপ রেটে তৈরি করা, ওইভাবে আসলে ওই যে লেখা থাকে সে অনুযায়ী ইম্পোর্টাররা ওইভাবে রেডি করে নিয়ে আসে না, তাহলে প্রাইসটা আরও অনেক গুণ বেড়ে যেত। তো এইগুলা হচ্ছে ইনভার্টারের মানে এই প্রোডাক্টগুলোর গোপন কথা, আসলে এগুলা সচরাচর কেউ বলে না। তো আপনারা ধরে নেবেন যে এইখান থেকে আপনারা দুইটা বা যাদের ছোট্ট ফ্যামিলি আছে এই 1000 ওয়াট থেকে আপনারা এক দুইটা সিলিং ফ্যান আর দুই চারটা লাইট, অন্য রাউটার এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর ব্যাকআপটা হচ্ছে, ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, ব্যাকআপটা হচ্ছে আপনারা যে ব্যবহার করেন যে ব্যাটারিটা তার উপরে ডিপেন্ড করবে আপনি কতক্ষণ ব্যাকআপ পাবেন। পাশাপাশি হচ্ছে আপনি কি পরিমাণে লোড চালাচ্ছেন সেটা নিয়ে, সেটা দেখেই আপনারা বুঝতে পারবেন, সেটার উপরে নির্ভর করবে। আপনারা চাইলে এটা ক্যালকুলেশন করেও দেখতে পারেন যে 200 ওয়াট লোডে আপনি কিভাবে বের করবেন বা লোড কিভাবে চেক করবেন, ওইটারও একটা ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। যদি আপনারা বলেন অবশ্যই কমেন্ট সেক্টরে জানাবেন। আপনারা যদি বলেন যে না আমি লাইভে আসতে ওইখানে আপনারা এই সম্পর্কে জানতে চান, আমি তাও করতে পারবো। তো এই হলো এটা সম্পর্কে কথা। এখন এই প্রোডাক্টটা সম্পর্কে যদি একটু বলি, এটা এইখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এই দেখেন হ্যাঁ, আমরা কিন্তু আসলে কম টাকার ভিতরে সবচাইতে ভালো প্রোডাক্টটাই খুঁজি। এটা হচ্ছে আমাদের একটা বোকামি, কারণ এখানে দেওয়া হচ্ছে সোলারের লাইন দেওয়া আছে। অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই এটার সাথে তো কন্ট্রোলার দেওয়া আছে, ভাই এটা খুবই সামান্য পরিমাণে একটা সিস্টেম করা আছে শুধু। এখানে আপনারা হয়তো বা 60 থেকে 65 ওয়াট, সর্বোচ্চ গেলে 80 বা 100 ওয়াটের একটা প্যানেল এটার সাথে ব্যবহার করতে পারবেন। তো আপনার মাথায় একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, 100 ওয়াটের একটা প্যানেল দিয়ে আপনি কি করতে পারবেন? আপনি সর্বোচ্চ একটা 60 ওয়াটের বাল্ব চালাইতে পারবেন, এর চাইতে বেশি কিছু না। বা সরি, এটা দিয়ে যদি আপনারা আশা করেন যে এটা দিয়ে ব্যাটারিকে চার্জ করবেন, 200-400 ওয়াটের প্যানেল এটার সাথে অ্যাড করে দিবেন, বা এটা পসিবল না, এটা কাজ করবে না তখন। তবে এই জিনিসটা আপনার মাথা থেকে ফালায় দিতে হবে যে 4 in 1 বলছে, যার জন্য এটার মধ্যে আপনার ওই প্যানেল অ্যাড করে আপনার কন্ট্রোলারে কাজ করবে, ওইটা মাথা থেকে ফালায়া দিয়েই তারপর এই জিনিসটা নিতে হবে। এটা হচ্ছে আমার একেবারে সৎভাবে বলা কথা। তো আর এইখানে একটা ইউএসবি দেওয়া আছে, এটা কাজের, এখান থেকে চাইলে আপনারা আপনার স্মার্টফোনটাকে চার্জ করতে পারবেন। আর এইটা হচ্ছে অন অফ সুইচ, আর এইখানে হচ্ছে কানেক্টর, আর এটা হচ্ছে এসি কর্ড, আর এইখানে হচ্ছে কুলিং ফ্যান দেওয়া আছে। এই কুলিং ফ্যানটা আসলে অনেক ভালো, এটা যখন হিট হয় তখনই মূলত এটা চলে, আর ভিতরের তাপটাকে এটা সুন্দরভাবেই বাহিরে বের করে দিতে পারে, যার জন্য এটা ঠান্ডা থাকে। এই প্রোডাক্টটা অনেক ভালো মানের। এইখানে যে কয়টা প্রোডাক্ট আমি রেখেছি গুণগত মানের দিক দিয়ে এবং আপনার সার্ভিসের জন্য এটা সবচাইতে বেস্ট। এটা হচ্ছে অ্যানালগ একটা প্রোডাক্ট। এটার একটাই সমস্যা হচ্ছে, এটা আপনার যখন লোডশেডিং হয় তখন এটা রিস্টার্ট নেয় না, যখন বিদ্যুৎটা আসে তখন এই প্রোডাক্টটা রিস্টার্ট নেয়, যার জন্য আপনাদের অন্য রাউটার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা বন্ধ হয়ে আবার চালু হবে। এটাই একটা সমস্যা, এটা খারাপ সাইড। আর বাকি সব সাইড থেকে এটা বেস্ট। তবে এটা যদি আপনারা ব্যবহার করেন, এটার মধ্যে যে অটোকাট সিস্টেমটা করা আছে 100% কাজ করে, এটা আমি প্রমাণিত, আমি নিশ্চিত করে বলতে পারি। এটার মধ্যে আপনারা 100% অটোকাট কাজ করে, এটা আপনার ব্যাটারির জন্য সেফ। আর এটা দিয়ে আপনারা 100 থেকে 150 এম্পিয়ারের মতো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। যারা 100 থেকে 125 বা 30 ব্যবহার করেন অনায়াসে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব ভালো কাজে আসবে। এক দুইটা সিলিং ফ্যান চালান ইমার্জেন্সি মুহূর্তে, তারা এই জিনিসগুলো নিতে পারেন। এটা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট বা এগুলা অনেক কপি পাওয়া যায়, কপি প্রোডাক্টগুলোর প্রাইস অনেক কম হয়, এগুলার প্রাইসের শেষ নাই। তো আমি জানি না, আমার কাছ থেকে অরিজিনালটাই পাবেন। আর আমার কাছে এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 2850 টাকা। যদি কারো লাগে 2850 টাকা বিনিময়ে নিতে পারবেন, সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। তো এটা রাখলাম সাইডে। এটা ছাড়াও যারা মনে করেন যে না আমার ডিজিটাল ডিসপ্লে প্রয়োজন, ডিজিটাল ডিসপ্লেওয়ালা ইনভার্টার দরকার, তাদের জন্য জংফার এটা আরেকটা, এখানে দুইটা ইউএসবি পাবেন, আর এখানে একটা ডিজিটাল মিটার আছে, এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। এটাই যদি আপনাদের দরকার হয় তাহলে এই প্রোডাক্টটা নেন, না হলে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে, এটার মধ্যে যখন আপনার লোডশেডিং হবে, এটা কখনোই অনু বা রাউটার রিস্টার্ট নিবে না, বিদ্যুৎ আসুক আর যাক। এটা ইউপিএস মোড 100% কাজ করে, এটা আমি জানি, এটা প্রমাণিত। আর এটার মধ্যেও 10 এম্পিয়ার একটা চার্জার বিল্ট ইন করা আছে। বাকি সব সোলারের সিস্টেম যা বললাম এগুলা জাস্ট দেখানো, ওই রকমই ওটার মতো। আর প্রোডাক্টের গুণগত মান যদি বলেন, টেকসইয়ের দিক দিয়ে বলেন, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো। এগুলো যদি উল্টাপাল্টা কানেকশন না করেন এগুলো নষ্ট হওয়ার কথা না, বা শর্ট সার্কিট না হলে মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যেই প্রবলেমটা, এটা হচ্ছে এই প্রোডাক্টগুলা ডিজিটাল যে ডিসপ্লেওয়ালা প্রোডাক্টগুলো আছে, এটা আমার না, দুনিয়াতে যত ধরনের বাংলাদেশে পাওয়া যায়, এগুলা 100% হাইকাট কাজ করে না। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা নেওয়ার সময় বলবেন যে আমাকে দেখায় দেন মিটার ধরে যে এটা কত ভোল্টে কাট করতেছে ব্যাটারি। তো এগুলা মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে কাজ করে না, ওভার চার্জিং হয়ে যায় ব্যাটারি, যেটা ব্যাটারির জন্য ক্ষতিকর। তবে অনেকেই খুঁজে দেখে আপনি বলতে পারেন যে কেন সেল করেন, আপনারা খোঁজেন ভাই, আমার বললে দিতে হয়, কিছু করার নেই। তো এই প্রোডাক্টগুলো যদি লাগে এটাও নিতে পারবেন, তবে চার্জিং সিস্টেমের কোনো আমি ইয়ে দিব না, বা এটা দায়ভার আমি নিব না, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। আপনারা চাইলে চার্জিং লাইনটা খুলে রাখতে পারেন, প্রয়োজনে ব্যবহার করতে পারেন। এটাও লং টাইম ব্যাকআপ পাবেন, এটা মজবুত, এটা অনেক ওয়েটফুল প্রোডাক্ট, এটা কোয়ালিটিতে কোনো দিক দিয়ে খারাপ না, শুধু একটা সাইড ছাড়া। তো এই প্রোডাক্টটা যদি কারো লাগে এটা নিতে পারবেন আমার কাছ থেকে, 3350 টাকা এটা প্রাইস, 100% অরিজিনাল প্রোডাক্ট। আর পাশাপাশি যদি আপনারা চান যে না 2000 ওয়াট নিব, এটাও আপনারা সর্বোচ্চ 500 ওয়াটের মতো লোড ব্যবহার করতে পারবেন, এটা বলা হয়নি, তো এটা প্রাইসটা তো বললাম। এখন যদি আসেন যে না আমি 2000 ওয়াটের একটা ইনভার্টার নিব, আগে একটা জিনিস দেখাই, এটার সাথে হচ্ছে ব্যাটারি কেবলটা অনেক মোটা, দেখেন মোটা একটা ব্যাটারি কেবল দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে এইখানে অনেকেই বলে যে এই জায়গায় 10 এম্পিয়ার লেখা আছে না, এখানে অনেক মানে ইয়ের ভিতরে ইনভার্টারের ভিতরে 20 এম্পিয়ার লেখা থাকে, আসলে কিন্তু এটা প্রকৃত 10 এম্পিয়ারই চার্জ হবে, যেটা সত্য কথা। আর এইটার মধ্যে যেটা 2000 আছে অ্যানালগ, এটার মধ্যে আবার 20 এম্পিয়ার পাওয়া যায়, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা যদি কারো লাগে, ধরেন এটার মধ্যে বাকি সব কিছু এটার মতোই সেম টু সেম, এটার বর্ণনা দিচ্ছি না। এটার মধ্যে আউটপুট সকেটও দুইটা, ডিসপ্লে সব কিছু পাবেন, বাকি সব কিছু ঠিক থাকবে, 100% অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু ওই যে প্রবলেমের বিষয়টা হচ্ছে এটা আপনার রিস্টার্ট নিবে না, ওগুলো কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে এটাও 100% অটোকাট কাজ করে না, এটা ছাড়া বাকি সব কিছু ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট। তবে ওই একটা জিনিস যদি স্যাক্রিফাইস করতে পারেন তাহলে এই প্রোডাক্টটাও নিতে পারেন। আপনারা ধরে নিতে পারেন যে এটা যেহেতু 2000 ওয়াটের একটা ইনভার্টার, এখান থেকে তো 1000 ওয়াট আউটপুট পাবোই, বা এইখান থেকেও আপনি 1000 ওয়াট পাবেন না।
সর্বোচ্চ যদি পান 750 থেকে 800 বা 850 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তবে 12 ভোল্টের একটা ব্যাটারিতে 800 ওয়াট পর্যন্ত বা 850 ওয়াট লোড দিলে এটা একেবারে হাই লোড বলা যায়। কারণ একটা ব্যাটারির ডিসচার্জ একটা এম্পিয়ার থাকে, এটা যারা মূলত এই সম্পর্কে বোঝেন তারা বুঝতে পারতেছেন আমার কথা মানে। তখন ব্যাটারি সেলগুলো অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে 500 ওয়াটের মতো লোড ব্যবহার করাই একটা 12 ভোল্টের ব্যাটারি থেকে পারফেক্ট, এর বেশি না যাওয়াই ভালো। তো এই প্রোডাক্টটাও চাইলে আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটা হয়তো মূল্য আরও অনেক বেশি ছিল, এখন একটু কম আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন হচ্ছে 4250 টাকা। 4250 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটাও যথেষ্ট পরিমাণে ওয়েটফুল একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। তো আমি জানি না, আমি আসলে একটু সরাসরি কথা বলতে পছন্দ করি। আমার ভিডিও কেমন লাগে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা অনেকে এগুলা সেল করেন, তো কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না। কারণ হচ্ছে ভাই, আমরা সেল করি ঠিক আছে, কাস্টমার আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে যখন একটা প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলার সম্মুখীন হয়, এটা যদি আমি আগে থেকে তাকে না জানানো হয়, এটা আমার জন্যে মানে খারাপ সাইড হয়ে যাবে। তো আমি অবশ্যই আমার কাস্টমারের প্রাধান্য আমার কাছে বেশি, তাই আমি সব কিছু খুলে বলতে পছন্দ করি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা রেগুলার ভিডিও দেখেন, ভিডিও দেখে চলে যান, লাইক কমেন্ট করেন না বা মতামত শেয়ার করেন না। আর একটা লাইক বা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব তো পাইতেই পারি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত শেয়ার করবেন। আর কথা হবে অবশ্যই পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।